আদালতে হাজিরা দিতে দিতে জেরবার নোবেলজয়ী Dr Muhammad Yunus কোনো এক অভিশাপে নিজের জীবন অভিশপ্ত ও দুর্বিষহ হয়ে উঠেছে বলে মনে করেন তিনি। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাৎ ও পাচারের মামলায় রোববার আদালতে হাজির হন অধ্যাপক ইউনূস। শুনানির শুরুতে ১৪ আসামিকে লোহার খাঁচার কাঠগড়ায় দাঁড়াতে বলা হলে অন্য আসামির সঙ্গে ডক্টর ইউনূসও দাঁড়ান সেখানে। ৫ মিনিট পর ইউনূসকে এজলাসের বেঞ্চে বসানোর আদেশ দেন বিচারক। ইউনূস বের হয়ে আসেন লোহার খাঁচার কাঠগড়া থেকে। এরপর শুরু হয় রুদ্ধশ্বাস শুনানি। প্রায় ৪ ঘণ্টাব্যাপী শুনানি শেষে ১২ জুন অভিযোগ গঠন বিষয়ে আদেশের জন্য দিন ধার্য করেন আদালত। পরে Dr Muhammad Yunus বলেন, হয়রানির শিকার হয়ে তার জীবন এখন অভিশপ্ত। সাজানো মামলায় ফাঁসানো হয়েছে তাকে।
এই অভিশপ্ত জীবনের ভেতরেও একটা শীর্ষ বিন্দু আছে। আজকে এরকম একটা শীর্ষ বিন্দুতে পৌঁছলাম আমরা। এই প্রথম লোহার খাঁচায় কাঠগড়াতে দাঁড়াতে হলো। আমাদের বিচার ব্যবস্থায় কেন আছে, কিভাবে আছে, কার জন্য করা হয়েছিল, এইসব বহু প্রশ্ন আছে। কিন্তু আজকের দিনে সেটা আমি প্রতীকী হিসেবে দেখছি। আমি অভিশপ্ত মানুষ, আমার কাছে সব কিছু এখন গ্রহণ করতেই হবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আন্ডারটেকিং দেওয়ার পরে, সমস্ত কিছু করার পরে তাদের টাকা তাদেরকে দেওয়া হলো। লয়ারকে তারা 5% দিবে, আর খরচের জন্য 1%, 6% হিসাবে টাকাটা তাদের এখানে 26 কোটি টাকা চলে গেল। লয়ার ফি তাদের কাছ থেকে গ্রহণ করছে 15 কোটি টাকা।
দুদকের আইনজীবী বলছেন, নোবেলজয়ী হিসেবে নয়, শ্রমিকের টাকা নয়ছয় করায় বিচারের মুখোমুখি ইউনূস।
২৬ কোটি টাকা আলাদা করে তিনি ট্রেড ইউনিয়নকে দিয়েছিলেন। এই যে ট্রেড ইউনিয়নকে যে ২৬ কোটি টাকা তারা আলাদা করে দিয়েছিলেন, সেখানে লয়ার ফি সহ অন্যান্য টাকা প্রদান করা হয়েছে। এই টাকাটা দেওয়াটাই ছিল সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং এটা দণ্ডবিধির ৪০৯ ধারার অপরাধ।
শ্রমিক কল্যাণ তহবিলের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের দায়ে গত বছরের ৩০ মে ইউনূস সহ আসামিদের বিরুদ্ধে মামলাটি করে দুদক। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।